আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রেসিপি হলো কিংফিশ। কিংফিশটাকে কেটে ধুয়ে তারপরে লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে দিয়ে মেখে রাখবো আধা ঘন্টার মতো। আধা ঘন্টা রেস্টে রাখার পর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এরপর একে একে মাছগুলো আমি দিয়ে দিব। কিংফিশ মাছটা হলো মধ্যপ্রাচ্যের সবচেয়ে জনপ্রিয় একটা মাছ। এই মাছটা খুবই মজা, কাঁটা নেই, সেজন্য ছোট বড় সবাই পছন্দ করে। এখানকার সাগরের সবগুলো মাছ আসলে খাওয়া যায় না, তবে আমরা বাংলাদেশিরা যেগুলো পছন্দ করি আমি মূলত সেগুলোই দেখানোর চেষ্টা করি আমার ব্লগের মাধ্যমে। সব মাছই আসলে খাওয়া যায় না। এরপর মাছগুলো হওয়ার পরে আমি একে একে সবগুলো উল্টে দিব। মাছ ভাজতে ভয় লাগে, এজন্য আস্তে আস্তে নরম হাতে আমি উল্টে দিচ্ছি। এত পাকা রাঁধুনি না, কোনো রকম রান্না করতে পারি, বেঁচে থাকার জন্য যতটুকু দরকার অতটুকুই পারি। তারপরে যেটা বলছিলাম, এখানে সব মাছই আসলে খাওয়া যায় না। আমরা বাংলাদেশিরা যে কয়েকটা মাছ আমরা আমাদের জিহ্বায় স্বাদ আসে ওই মাছগুলোই আমরা খেয়ে থাকি। তার মধ্যে কিংফিশটা হলো অন্যতম। কিংফিশ হলো এখানকার মাছের রাজা। মাছের রাজা দেখি এ মাছের নাম কিংফিশ হয়নি, এ মাছের নাম এমনিতেই কিংফিশ। এরপরে মাছগুলো হওয়ার পরে আমি উপর দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলে খেতে ভালো লাগে, যার কারণে উপর দিয়ে পেঁয়াজ কুচি ছিটিয়ে দিলাম। এরপর মাছগুলো আবার উল্টে পাল্টে দিলাম। মাছগুলো হইতে বেশিক্ষণ লাগে না, সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে মাছগুলো হয়ে যায়। আর এখানকার মাছগুলোর একটা বৈশিষ্ট্য হলো মাছে কাঁটা নেই, শুধু মাঝখানের কাঁটা, যার কারণে আমার খুবই ভালো লাগে সাগরের মাছ। কাঁটা ছাড়া মাছগুলো খেতে মজাই লাগে। কাঁটার ভয়ে আমি আসলে বাংলাদেশে মাছই খেতাম না, কিন্তু এখানে আসার পরে সমুদ্রের মাছ আমি মজা করি খেতে পারি, কারণ কাঁটা নেই। মাছগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। যারা Colors Of Oman, ওমানের রং সবসময় দেখে থাকেন তাদেরকে অনেক বেশি শুভেচ্ছা। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।